ভূতের আতঙ্ক যেন পিছু ছাড়ছে না পুরুলিয়ার হুড়া ব্লকের অর্জুন জোড়ায়। বাইক নিয়ে রাস্তার পার হলেই বন্ধ হয়ে যাচ্ছে স্টার্ট, কিছুতেই তার স্টার্ট হচ্ছে না। আর তখনই পেছন থেকে জড়িয়ে ধরছে অশরীরী, কিন্তু চোখে সে ধরা দিচ্ছে না। সারা শরীরে আঁচড় দিয়ে নিজের উপস্থিতি জানান দিচ্ছে। পুরুলিয়ার হুড়ার অর্জুন জোড়া থেকে কেশরগড় যাবার রাস্তায় এমন অলৌকিক ঘটনা ঘটেছে। এমন অলৌকিক ঘটনার মুখোমুখি হয়েছেন প্রায় তিন থেকে চারজন। আর তাতেই অর্জুন জোড়া সহ আশেপাশের গ্রামগুলিতেও বাইক ধরা ভূতের আতঙ্ক ছড়িয়েছে। কেউ বলছেন সত্যি ঘটনা, আবার কেউ বলছেন পুরোটাই গুজব। কি বলছেন স্থানীয় বাসিন্দারা, শুনুন।
হ্যাঁ।
তাহলে আস্তে আস্তে ও বলছে কি ওই ইট তলটা আসছে তেঁতুল তল, তাহলে ওখানে বলছে বলছে গাড়িটা আমি বলছি স্টার্ট দিচ্ছি, বলছি স্টার্ট হচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ।
আর কি বলছে যেমন হাওয়ার পর আসে আমার গাটাতে বসিয়েছিল জিনিসটা করে এখানে দাঁড়িয়ে দিয়েছে, আর পেটটা তো ওখানে দাঁড়িয়েছে, আর বলছে বন্ধ হয়ে যাচ্ছে গাড়িটা স্টার্টই হয়েছে না।
হুম।
আর বলছে গাটা সে যেমন চমচম লাগছে ভয় ভয়।
হুম।
তারপরে কিছুক্ষণ পরে স্টার্ট হলো, তখন ও সোজা ঘরে এসেছে, আর কারোর সঙ্গে কথা বলার নেই।
বলে চোখ থেকে জলও বেরিয়ে।
এবারে এখানে ভূতের ভূত নাকি বেরাচ্ছে কোথায়?
হ্যাঁ, ওই আমাদের গ্রামটাতে ওই যে রাকাব বুড়ি বলে।
রাখা বুড়ি কি মানে দিনের বেলায় দেখা দিচ্ছে নাকি?
হ্যাঁ, আমরা দেখি নাই স্যার, তবে এরকম শুনছি।
শুনছো তো?
হ্যাঁ
সবাই কি দমে ডরাই আছে নাকি ওখানে? এখানে
হ্যাঁ, ভয় খাচ্ছে।
ভয় খাচ্ছে না সবাই?
হ্যাঁ,
ও, আমি ভাবলাম ওই জন্যই তোমরা হস্তবিস্ত আসছে নাকি ভয়ে ভয়ে।
না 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 না,
না, এদিকে না, আমার তো গ্রাম দিকে ওই অর্জুন জোড়া সাইডে যাই।
হ্যাঁ,
হুম,
আর ওই রাস্তাটা
কতটা কতটা আতঙ্কে আছো?
আমাদের থেকে
মানে কতটা ভয়ে আছো? ভয় কতটা লাগছে?
মানে আমরা আমা আমাদের ভয় কোনো নাই।
নাই না?
হ্যাঁ,
ওই কারুর বলে।
তো
ওই ওই কারুটবা বলে।
আচ্ছা, কি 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 ঘটনা ঘটছে? মানে
ঘটনাটা বলছে তোমার ওই পেছু দিয়ে আছে ওই খামটা।
ধরে নিছে।
হ্যাঁ,
আচ্ছা।
হ্যাঁ, আর
আর ওই এই বলছে, আর কোনো নেই।
আচ্ছা।
এইটা হচ্ছে আইকিয়া যেটা হচ্ছে রামমোহন স্কুল, অর্জুনজোড়া গ্রাম, দ্বিতীয় নম্বর সামনাসামনি আছে বাঘাটাঁড়। তার এখানে আছে শিব মন্দির একটা, বাসামটাঁড় বলে একটা শিব মন্দির আছে। এখানে নাকি বলছে আশেপাশের লোক বলছে ভূত নাকি পাইছিল। তো ভূত টুত আইকিয়া কিছু নয়, ওটা একটা আতঙ্ক হালকা লোককে মানুষ হয়তো কিছু ভয়তিকি দেওয়ার কারণ। স্কুল যেভাবে ছেলে ছেলে আসা যাওয়া করছে টাইমে সেই মতোই যেন আসা যাওয়া করে। গার্জিয়ানদের কাছে বলবো ছেলেরাকে যেভাবে পাঠাচ্ছে স্নান খাওয়া দাওয়া করে সেভাবেই যেমন পাঠায়। ভূত প্রেত বলে কিছু জিনিস নেই, বলে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নয়। কোনো কারণে হয়তো ওর গাড়ি ফাড়ি বন্ধ হয়ে গেছে, এই কারণে হয়তো আতঙ্ক হয়েছে রোদের জ্বালায়, এই কারণ বটে, বাকি কিছু লয় হইলে ভূত ফুত কিছু নাই।
গাছে তো কিছু দেখতে পেলাম না, এবং যে গুজবটা ছড়াচ্ছে সে জানবে যে একটা ফালতু গুজব ছড়াচ্ছে, কিচ্ছু নেই এখানে। আমি তো পুরো গাছটা ইয়ে করলাম, গাছের মধ্যে কিচ্ছু নেই।
পুরো পরিষ্কার।
মানে ভূত বলে কিছু নেই।
ভূত বলে তো কিছু জিনিসই নেই। আর ভূত বলে যে গুজব ছড়াচ্ছে সে একদম ফালতু জিনিস, ফালতু ছড়াচ্ছে, এটা কিচ্ছু নেই ভূত বলে।
এটা কোনো অসাধু চক্র মনে হচ্ছে?
এটা তো মনে হচ্ছে যে কেউ এটা করছে। আমার তো মনে নাই যে এই জায়গাটায়, আমি তো পুরুলিয়াতে থাকি, পুরুলিয়া যাওয়া আসা প্রত্যেকদিন আমি করি, রাত্রি এগারোটা দশটা আমার বেজে যায় আসতে, কিন্তু কোনোদিন কিছু পাইনি এই রাস্তায়।
রাত্রেবেলা এই রাস্তা দিয়েই পেরোন আপনি?
হ্যাঁ, আমি একা আসি, প্রত্যেকদিন আমি একা আসি ডিউটি থেকে, কিন্তু কোনো কিছু পাইনি। কিচ্ছু।
এই ভূতের অস্তিত্ব প্রমাণ করতে পারলেই পাঁচ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ পুরুলিয়া জেলা কমিটি। বুধবার তাদের প্রতিনিধি দল ওই গ্রামে গিয়ে পুরস্কারের কথা জানিয়েছিল, কিন্তু তারপরেও ভূতের আতঙ্ক কাটেনি। তাই এবার ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির পুরুলিয়া জেলা কমিটি পুরস্কারের অঙ্ক বাড়িয়ে পঞ্চাশ লক্ষ টাকা ঘোষণা করেছে। অপপ্রচার বন্ধ করতে ও কুসংস্কার থেকে মানুষকে বের করে আনতেই এই পুরস্কার ঘোষণার কথা জানিয়েছেন সংগঠনের জেলা সম্পাদক মধুসূদন মাহাতো।
আসলে এই ইন্দ্রিয় আমাদের কোনো কোনো সময় এরকম ভুল বার্তা কাজ করে, যার ফলে আমরা এই ধরনের আর কি অলীক বিশ্বাসের বা অলীক অনুভূতি বা অলীক আচরণের শিকার হতে পারি। তো এই যেহেতু ওই এলাকায় কিছু এক বছর খানেক আগে একজন আত্মহত্যা করেছিল, সেই আত্মহত্যা থেকে আমাদের ওনাদের বিশ্বাস যে সেখান থেকে হয়তো ভূত বা প্রেতাত্মা এবং তার থেকেই তার ভয় কাজ করেছিল যে এই যে তিনি তার মোটরসাইকেল বন্ধ হওয়াতে কি রাস্তায় যেহেতু কেউ নেই, তিনি আতঙ্কের মাধ্যমে একটা ভয়ে পড়েছিলেন এবং ভয় থেকেই তার এই যে অলীক বিশ্বাসটা তার কাজ করেছিল যে তাকে ভূতে ধরেছে এবং এটা একটা তার একটা অলীক অনুভূতি ছাড়া আর কিছুই নয়। এগুলো বিজ্ঞানের যুক্তিতে এই ধরনের কিছু হয় না। আসলে ভূত বা ঈশ্বর বা আত্মা পরমাত্মা বলে কিছু নেই, সবগুলোই গুজব। যে কেউ পৃথিবীর এই ধরনের কোনো কিছু প্রমাণ করতে পারলে আমরা ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি পঞ্চাশ লক্ষ টাকা দিতে বাধ্য থাকব।
এই ভূতের আতঙ্কে চৈত্র সংক্রান্তিতে গাজন মেলাও জনশূন্য হয়ে গিয়েছে। অর্জুন জোড়া প্রাথমিক থেকে হাই স্কুলে ছাত্রছাত্রী উপস্থিতির সংখ্যা কমে এসেছে। একটি বেসরকারি বিদ্যালয়ের হোস্টেল ছেড়ে চলে গিয়েছে পড়ুয়ারা। বিজ্ঞান মঞ্চের সদস্যরা ওই গ্রামে জানিয়ে এসেছেন, এই ভূতের গুজব যারা রটাবেন তাদের বিরুদ্ধে আইনত পদক্ষেপ নেওয়া হবে।
দেখুন, সম্প্রতি আমরা সকলেই দেখেছি এবং বিভিন্ন মিডিয়াতেও অলরেডি সেটা এসেছে যে এই রাকাব জঙ্গলের এই জায়গাতেই যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাতেই একটা বিশেষভাবে অলৌকিক কোনো শক্তি সাধারণ মানুষের উপরে আক্রমণ করছে, যে নিয়ে এলাকার মানুষের মধ্যে আতঙ্ক। আমরা বিজ্ঞান সংগঠন ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির পক্ষ থেকে আজকে এখানে উপস্থিত হয়েছি এবং বিভিন্ন গ্রামের মানুষের কাছে যাচ্ছি এই কারণেই যেখানে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে বলে।
আমরা দৃঢ়ভাবে মনে করি এই ধরনের কোনো অলৌকিক শক্তি বা ভূত কোনো কিছুই থাকতে পারে না, কিন্তু যেহেতু মানুষ আতঙ্কগ্রস্ত হয়েছে, সেই মানুষদের মধ্যে কনফিডেন্স গ্রো করার জন্যে আমরা কিন্তু মানুষের কাছে এসেছি। ফলে আমরা একেবারে কনফিডেন্টলি বলতে পারি যে এই ধরনের কোনো কিছু জিনিসের অস্তিত্ব থাকতে পারে না। ফলে আমরা একদিকে যেমন আমরা মানুষের মধ্যে এই সচেতনতার বার্তাটা নিয়ে যাচ্ছি, অন্যদিকে আজকে প্রশাসনের কাছে আমরা, পুলিশের কাছে আমরা এখান থেকে গিয়েই ডেপুটেশন দেব যে প্রশাসনিক উদ্যোগে এই যে গুজবের যে ঘটনা, এই ঘটনার সঙ্গে কেউ যদি হীন স্বার্থে, তার ব্যক্তি স্বার্থে যদি এই গুজব সে ছড়িয়েছে, তাহলে তার বিরুদ্ধে প্রশাসনকে আমরা যথাযথ পদক্ষেপ গ্রহণ করার জন্য দাবি জানাবো। দ্বিতীয়ত হচ্ছে যে এই ধরনের যে ঘটনা আজকে বিভিন্ন জায়গাতেই ডাইনি অপবাদে ঘটনা ঘটছে, ভূতে ধরার ঘটনা ঘটছে, এই ঘটনাগুলোর বিরুদ্ধে আমরা এর আগেও জেলা স্তরে বিভিন্ন স্তরে প্রশাসনিক কাছে আমরা দাবি তুলেছি যে এর বিরুদ্ধে প্রশাসনকে সচেতনতামূলক প্রচার চালাতে হবে। আজকে আধুনিক বিজ্ঞানের যুগে যেখানে মঙ্গলে মানুষ পাড়ি দিচ্ছে, যেখানে চাঁদের মাটি নিয়ে গবেষণা চলছে, তাহলে এইরকম একটা আধুনিক যুগে এইরকম মানে অলৌকিক বিষয় নিয়ে আজকে সাধারণ মানুষকে আতঙ্ক থাকতে হচ্ছে, এটা ভাবা যায় না। ফলে আমরা বিজ্ঞান সংগঠনের পক্ষ থেকে আমরা সর্বস্তরে এটা প্রচার করছি যে এই ধরনের গুজবে কোনোভাবে কান দেবেন না। কিন্তু যদি এই গুজবের কেউ মানে হীন স্বার্থে পরিকল্পিতভাবে গুজব ছড়ানোর চেষ্টা করছে, তার বিরুদ্ধে প্রশাসনকে ব্যবস্থা গ্রহণ করতে হবে, সেই দাবিও আমরা আজকে তুলব। এবং আমরা
আপনারা আপনার আপনারা তো গ্রামে গিয়েছিলেন, মানুষের সঙ্গে কী কথা কি কথা হলো ওখানে?
দেখুন, মানুষ, কিছু মানুষ আতঙ্কগ্রস্ত এটা ঠিকই, কিন্তু একটা ব্যাপক সংখ্যক মানুষ তারা কিছুই মনে করেন না যে এটা আজকে এমনভাবে প্রচারে নিয়ে আসা হচ্ছে যে এখানে এই ধরনের অলৌকিক শক্তি, ফলে তারা স্বাভাবিকভাবে বহু মানুষ যাতায়াত করছে। এই রাস্তায় আমরা এসেছি, বহু মানুষ স্বাভাবিকভাবে এসেছে, কিন্তু এটা মহিলারা এখানে কাঠ জঙ্গল থেকে সংগ্রহ করছে, কোনো কিছুই তাদের মনে হচ্ছে না। ফলে এটাকে ইমিডিয়েট মানে এই গুজবের প্রশাসনিকভাবে সম্পূর্ণভাবে তার একটা বিবৃতি দিয়ে প্রশাসন এটা বন্ধ করা দরকার, প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করা দরকার।